নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমি সকাল সকাল রেডি হয়ে চলে এলাম। চলো শাশুড়ি মা আর মেয়েকে দেখে নাও আমরা কোথায় যাচ্ছি। প্রথমে তো কিছুই বলবো না, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখানে বেলুন ফুলাচ্ছি। তো বৃষ্টি সোনার আজকে বার্থডে, সেজন্য আমরা সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়লাম বার্থডের উদ্দেশ্যে। তো চলো প্রথমে গিয়ে আমরা ঘরটাকে ডেকোরেশন করে নিলাম। তো সব কাজ নিজের হাতেই করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মিষ্টি সোনাকে একটু আদর করে নিলাম হ্যাপি বার্থডে বলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো সবাই এখানে লাল ড্রেস পরেছিল, সবাইকে ভাবছিলাম একসাথে একটুখানি ছবি তুলবো।
এই এইদিকে তাকাও সবাই।
তো চলো মিষ্টি খুব আর আমার মেয়েও দুষ্টু করছিল। আর মিষ্টির নাচটা দেখে নাও তোমরা সবাই।
ভয়টা নেই।
ভয় কোথায়?
কি কি
হাত দিতে বাবা, হাত দিতে না, দাঁড়াও দাঁড়াও, তুমি এটা নাও, এটা নাও। মা কোথায় গেল? রাখি,
নাও
দাও ছবি তুলে দাঁড়াও। আগে না, দাঁড়া।
না, এবার ফটো তোলো।
এই যে এদিকে তাকাও।
সেলফি করা আছে।
হ্যাপি বার্থডে। ও দারুণ দারুণ।
Happy birthday to happy birthday.
তুই যা পাশে যা, হাত ধর। ফুদাও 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 সোমা ফুদাও।
দাও জোরে ফু দাও।
কাকিমা কই? Happy birthday to you, happy birthday বলো সবাই, বলো বলো, হ্যাপি বার্থডে সোনুমা।
হ্যাপি বার্থডে
নাও,
এই কেকের ওপরে হাত দিয়ে দাও, চাকুটা দিয়ে দাও, একটা ছবি তোলো, পুরো স্টিল ছবি। এগুলো দাঁড়া তো, সব লালগুলো দাঁড়া, যা চলে যা, লালগুলো দাঁড়া।
সব লালগুলো দাঁড়া, লাল পরিগুলো দাঁড়াও।
এবার চলো তো, লালগুলো সবগুলো লাল আছে। বুড়োকে ধরিস।
মাম দিদির ঘরের খাবে, বুঝলি তো?
হ্যাঁ মেরে খাওয়াবো।
হ্যাঁ, সমস্ত উপকরণ তো রেডি হয়ে গেছে। তো চলো এখানে মিষ্টি সোনাও রেডি। এবার সবাই আশীর্বাদ করবে এক এক করে।
বাইরে সব এক আচ্ছা
তো লাস্টে আমি একটুখানি ধান দুবো দিলাম মাথায়, তারপরে আমি একটুখানি পায়েস খাইয়ে দিলাম।
দা, ওই দাদা
তো আমার আশীর্বাদ তো এইভাবেই হলো। তো আমি ভিডিও করতে পারিনি, তোমরা সবাই দেখে নাও মিষ্টি সোনা কেমন সুন্দর করে বসে আছে এখানে।
কি সুন্দর করে।
তো প্রথমেই হচ্ছে একটা বড় মা হয়, উনি দিচ্ছিলেন, তো আশীর্বাদ করছিলেন।
পাশে ঠাম্মা বসে পড়ো, ঠাম্মা বসে পড়ো তুমি।
তো যাই হোক, তো দেখো।
বটের মতো
পারবো না, যাদের শঙ্খ সেই পারবে। বাজাও শঙ্খটা।
পরে বাবা, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, পরে বাবা, পরে পরে বাবা, পরে পরে।
খাইতে যাচ্ছে না।
প্রদীপ নিভে যাবে না?
তো এটা
পরে পরে।
ভালো লাগছে না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপরে পাপা ওখানে বসছিল। তো তারপরে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু পুরো জানিও। তো পুরোটা ভিডিও করতে পারলাম না, এইটুকুনি দেখে নাও তোমরা পুরোটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, happy birthday Mishti.